প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার আজকের প্রতিবেদনটি দেখছেন, তাদের সবাইকে আমার কৃষকের অধিকার ইউটিউব চ্যানেলে স্বাগত। কলার চাষ নিয়ে আপনাদের সামনে কিছু কথা আজ তুলে ধরব, তো সবাই আমার সাথেই থাকবেন। পৃথিবীতে জনপ্রিয় ফলগুলোর মধ্যে কলার অবস্থান শীর্ষে। আফ্রিকার দেশ উগান্ডার মানুষ তিন বেলা সিদ্ধ কলা খেয়ে জীবন ধারণ করে। সেখানে কলাকে বলা হয় মাটুকে। আমরা যেমন ভাত খাই, আমাদের প্রধান খাদ্য, তেমনি উগান্ডার মানুষের প্রধান খাদ্য হচ্ছে কলা। পৃথিবীতে হাজারো জাতের কলা আছে, সব দেশেই রয়েছে স্থানীয় জাতের কলা। একজন মানুষের প্রতিদিন দুইটি করে কলা খাওয়া দরকার। ক্যালসিয়ামের জন্য কলা খুবই গুরুত্বপূর্ণ। বাংলায় একটা প্রবাদ আছে যে কলা সকালে খেলে সোনা, দুপুরে খেলে হীরা, আর রাতে খেলে ছাই, মুরব্বীরা বলতো। কলা হীরার মতন কাজ করে। সকালে খেলে পেট ক্লিয়ার থাকে এবং ক্যালসিয়ামের ঘাটতি থাকে না। এই কলার জাতটি হচ্ছে সবরি কলা। এর ফলন বেশি, অধিক রোগ প্রতিরোধী ও সুস্বাদু। গাছের আকার মাঝারি সাইজ হওয়ায় ঝড় বা বাতাসে ভেঙে পড়ে না। পাকার পর এবং গাছ থেকে সংগ্রহের পর তুলনামূলক বেশি দিন টিকে থাকে, অর্থাৎ নষ্ট বা পচে না। 2 বছরে তিনবার ফল পাওয়া যায়। কাঁধের প্রথম থেকে শেষ পর্যন্ত সবগুলো কলার আকার একই রকম। এই কলার গায়ে কোনো দাগ পড়ে না। এসব কারণ বিবেচনা করে সবরি কলা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। সারা বিশ্বে সবরি কলার ব্যাপক চাহিদা রয়েছে। আমার প্রতিবেদনের শেষের দিকে এসে একটি গজল মনে পড়ে গেল। এই সুন্দর ফল, এই সুন্দর ফুল, মিঠা নদীর পানি, হে খোদা তোমার মেহেরবানি। আল্লাহ পৃথিবীতে আমাদের এত নিয়ামত দিয়েছে যে যদি আমরা খেয়ে যদি অস্বীকার করি, তাহলে আল্লাহর সঙ্গে শিরিক করা হয়। এজন্য আল্লাহ আমাদের যত নিয়ামত দিয়েছে, খেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করি। পাবনা জেলায় পুকুর বেশি, এই জন্য পাবনার কৃষকরা পুকুর পাড়ে কলা চাষ করে থাকে। এই পুকুর পাড়ে কলার বাম্পার ফলন পেতে হলে আপনারা বাইশা জাতের কলা চাষ করবেন। আমাদের পাবনা জেলায় বাণিজ্যিকভাবে সবরি কলা কিন্তু অনেক আগে থেকেই চাষ হয়ে থাকে, কিন্তু এখনও বাণিজ্যিকভাবে বাইশা কলা চাষ শুরু হয়নি। এই বাইশা জাতের কলা যদি আপনারা চাষ করতে চান, তাহলে বাংলাদেশের দক্ষিণবঙ্গ থেকে আপনারা চারা এনে চাষ করতে পারবেন। এখানে আপনারা কলার বোক দেখতে পারছেন, আর এই বোকগুলো যদি দুই থেকে তিনবার কাটা না হয়, তাহলে চারা হিসাবে গণ্য করা হয় না। দর্শক বন্ধুরা, আমি আবারও আপনাদের সবাইকে আমার কৃষকের অধিকার ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।